একটা ছোট গ্রাম লতাপাড়া। হৃদয় আর তানিয়া মাঠে খেলছে। আজ বার্ষিক উৎসব, তাই গ্রামজুড়ে আনন্দ। মহাদেব দাদু আসে আর বলে, আজ রাতে যে গান বাজবে সেটা নাকি বহু বছরের পুরনো এক জাদুর বাঁশি থেকে। হৃদয় খুব আগ্রহী হয়ে যায়। Dash dash dash. 2। বাঁশির রহস্য 3 মিনিট। দাদু বলে, যে বাঁশি বাজাবে সে সাহসী হলে গ্রামকে রক্ষা করবে, আর ভয় পেলে বিপদ আসবে। হঠাৎ সামনে দেখা যায় পাহাড়ের গুহা থেকে নীল আলো বের হচ্ছে। হৃদয় ও তানিয়া কৌতূহলে গুহার দিকে যায়। Dash dash dash. 3। গুহার ভেতর 3 মিনিট। গুহার ভেতর নীল আলো, ঠিক মাঝখানে জাদুর বাঁশি রাখা। তারা ছোঁয়া মাত্রই নীলপরি বেরিয়ে আসে। পরী বলে, আমি বাঁশির রক্ষক। কালো জাদুকর গহর এটাকে চুরি করতে চাইছে। তোমরা কি গ্রামকে বাঁচাবে? হৃদয় সাহস করে বলে, হ্যাঁ, আমরা বাঁচাব। Dash dash dash. 4। কালো জাদুকরের আগমন 3 মিনিট। হঠাৎ গুহা কাঁপতে থাকে। গহর উপস্থিত। সে বলে, বাঁশি দাও, না হলে পুরো গ্রাম অন্ধকারে ডুবে যাবে। তানিয়া ভয় পায়। হৃদয় তানিয়ার হাত ধরে বলে, ভয় পেও না, আমরা একসাথে থাকব। Dash dash dash. 5। জাদুর তারা 4 মিনিট। গ্রামজুড়ে দৌড়ঝাঁপ। গহর তার অন্ধকার জাদু দিয়ে আক্রমণ করে। হৃদয় বাঁশি বাজাতে চেষ্টা করে কিন্তু ঠিকভাবে পারে না। পরী বলে, বাঁশি বাজাতে হলে ভয়কে জিততে হবে। হৃদয় চোখ বন্ধ করে সাহস সঞ্চয় করে। Dash dash dash. 6। বাঁশির জাদু 3 মিনিট। হৃদয় যখন আবার বাঁশি বাজায়, সঙ্গে সঙ্গেই গ্রাম আলোকিত হয়, অন্ধকার মিলিয়ে যায়, গহর দুর্বল হয়ে পড়ে, পরীর শক্তি বেড়ে যায়। পরী আলোর ঝলকে গহব্বরকে দূরদেশে পাঠিয়ে দেয়। Dash dash dash. 7। গ্রামের উৎসব 2 মিনিট। হৃদয়কে নায়ক হিসেবে সবাই অভিনন্দন দেয়। তানিয়া বলে, দাদু ঠিকই বলেছিল, সাহস থাকলে।